হ্যালো ফ্রেন্ড, আমি চলে এসেছি দুপুরের খাবার নিয়ে। এখন দুপুরে রয়েছে ডাল, ডালের সাথে রয়েছে একটি সবজি, একটা ভাজি, ওলকপি ভাজি। আজকে আমাদের বাড়িতে আমার মাসির এসেছিলো, সে উপলক্ষে আজ যে যে রান্নাগুলো হয়েছিল সেগুলো আমি দেখাবো। ডালটা মেখে খেতে কিন্তু খুবই মজা ছিল। ডালটা ছিল মসুর ডাল। মসুর ডাল খেতে আমার খুব ভালো লাগে, পেঁয়াজ কুচি দিয়ে আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে খুবই মজা ছিল ডালটা। আর কপি ভাজি দিয়ে খেতে তো খুবই মজা ছিল, খুবই পুরো অমৃত লাগে এভাবে ভাজি দিয়ে ডাল খেতে। আর আজকে যেসব রান্না করা হয়েছিল এই রান্নাগুলো কিন্তু আমি করিনি কিংবা আমার মাও করেনি, করেছিল আমার দিদিমা। আমার দিদিমা খুবই ভালো রান্না করতে পারে, আর এই রান্নাগুলো আমার দিদিমাই রান্না করেছিল। খুব ভালো ছিল খাবারগুলো খেতে। এবার খাওয়া হয়ে গেল, এবার পড়ে যাবে মাছের ঝোল। এই মাছের ঝোলটা যে খেতে এত মজা হয়, আমি আগের দিন আপনাদের দেখিয়েছিলাম নিমন্ত্রণ বাড়ির মতো মাছের ঝোল কীভাবে রান্না করে। আমার দিদিমা আজকেও সেভাবে মাছের ঝোলটা করেছিল নিমন্ত্রণ বাড়ির মতোই। মাছটা খেতে কিন্তু হেভি মজা ছিল। আপনারা কালার দেখেই বুঝতে পারবেন যে মাছের ঝোলটা খেতে কেমন ছিল, খুবই মজা ছিল। কালার দেখেই কিন্তু পেট ভরে যাচ্ছে, খেতে মন চাচ্ছে। আমার এডিট করতে করতে কিন্তু আমার জিভে আবারও জল চলে আসলো। দেখুন মাছের ঝোল দিয়ে ভাত মেখে খেতে কত যে মজা। আসলে আপনার কালার দেখে বোঝা যাচ্ছে যে মাছের ঝোলটা কত মজা হয়েছে। খেতেও কিন্তু সেই রকম টেস্ট ছিল, খুবই মজা ছিল খেতে, খুবই ভালো লাগছিল এভাবে রুই মাছের ঝোলটা খেতে, হেভি মজা ছিল। সবাই খুব প্রশংসা করছিল মাছের ঝোলটার, খুবই মজা হয়েছিল খেতে। আমার গলাটা বসে যাওয়ায় আমি ভালোভাবে কথা বলতে পারছি না, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এবার এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এবার আমি নিয়ে নিলাম মাংস। এটা ছিল দেশি মুরগির মাংস। দেশি মুরগির মাংসটা এবার খেয়ে দেখবো যে কেমন রান্না করেছে মা। মা মানে দিদিমা, দিদিমাকে আমি মা বলেও ডাকি। আলুটা মেখে একটু খেয়ে দেখবো, আর একটু মাংসটা নিয়ে খেয়ে দেখলাম খুবই মজা লেগেছে। আমি আবারও ভাত নিয়ে নিচ্ছি, এত ভালো লেগেছিলো। সবগুলো আইটেমই খুবই মজা ছিল, খুব। দেখুন মাংস দিয়ে, মুরগির মাংসের, দেশি মুরগির মাংসের এরকম ঝোল খেতে কিন্তু খুবই মজা লাগে। দেশি মুরগির মাংসটা খুবই টেস্টি ছিল, খুবই ভালো ছিল খেতে, এত ভালো লেগেছিলো আমি কি বলবো। আমার দিদিমা আসলে খুবই ভালো রান্না করতে পারেন, খুবই ভালো রান্না করেন। আমাদের বাড়িতে আমার দিদিমা আসলে আমার মাকে রান্না করতেই দেন না, আমার দিদিমাই রান্না করেন। এটা দিয়েও খেয়ে নিলাম। এবার লাস্টে কী ছিল? লাস্টে ছিল টক দই, মানে টক মিষ্টি দই। টক মিষ্টি দই লাস্টে খেতে কিন্তু খুবই মজা ছিল, সুন্দর ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।